কিছু বউ আছে মানে বাড়ির মধ্যে প্রেসিডেন্টের ভাব নেয় আর কি, এবং মারাত্মক বদমেজাজি। কোনো স্ত্রী যদি এইভাবে স্বামীর উপরে প্রেশার ক্রিয়েট করেন, মানে স্বামী বেতন পাচ্ছে, ফুল টাকাটা তার হাতে তুলে দিতে হবে, দ্বিপাক্ষিক সমঝোতার মাধ্যমে যদি বিষয়টা এমনটা হয়ে থাকে আপনার জন্য জায়েজ আছে, এটা হারাম কিছু না। কিন্তু পরিবারের কর্তৃত্ব বা দায়ভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের চাইতে ছেলেদের উপরে বেশি দিয়েছেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল, প্রত্যেকেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। ছেলেদের দায়িত্ব কি? ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। ছেলেদের দায়িত্ব হচ্ছে বউ খাবে কি, বাচ্চা খাবে কি, বউ পড়বে কি, বাচ্চা পড়বে কি, ছেলে মেয়ের অসুস্থতায় তার মেডিসিনের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, তার মৌলিক অধিকারের জন্য চেষ্টা চালানো এবং সমস্ত খরচাদি বহন করা, এটা কারো দায়িত্ব? ছেলেদের উপরে দায়িত্ব, স্বামীর উপরে দায়িত্ব। বউয়ের দায়িত্ব কি? ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। প্রথম দায়িত্ব হচ্ছে বাচ্চা জন্মের পরে 2 বছর তারা দুগ্ধ পান করানো এবং ঘরের কাজগুলো করা। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে নারীদের প্রথম কাজ হচ্ছে ঘর সামলানো, ঘরের ভেতরের যে কাজগুলো এগুলোকে যথাযথভাবে আঞ্জাম দেওয়া। এখন হয়ে যাচ্ছে উল্টাটা। অনেক মা বোন পরিস্থিতির শিকার হয়ে বাইরের সামলাচ্ছেন, সেটা ভিন্ন কথা, এটা জায়েজ আছে। পরিস্থিতির শিকার হলে যদি পর্দা মেনটেন করে শালীন পরিবেশে আপনি যদি কোনো কাজ করতে চান আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু জেদি বউ, বদমেজাজি বউ, এরকম বউ যদি স্বামীর ওপরে প্রেশার ক্রিয়েট করে যে বেতন পাইলে আমার হাতে দিতে হবে, আমি যেভাবে খরচ করব সেভাবে খরচ করতে হবে, এটা স্বামীদের উপরে জুলুম, এটা স্বামীদের উপরে জুলুম। অনেক বউ আছে দেখবেন কয় আমার ভরণ পোষণ দেয় না, খাওয়ন দেয় না, পরন দেয় না, আমার মৌলিক অধিকার আদায় করে না, এরকম সমালোচনা করে বেড়ায় অন্যান্য মহিলাদের সামনে, আরেকজনের সামনে। সমালোচনা আপনি কার জন্য করতেছেন? মনে রাখবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নারী ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, স্বামীর আনুগত্য করে, হাদিসের মধ্যে সহিহ হাদিস, লজ্জাস্থানে হেফাজত করে, 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই নারীকে কিয়ামতের ময়দানে বলবে জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এখন আমরা কোনো নারী যদি এমনটা হয় যে স্বামীর আনুগত্য করাতে দূরের কথা, স্বামীরে দৌড়ের ওপর রাখে, ও কীভাবে জান্নাতে যাবে? দেখেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা বোঝাপড়ার সম্পর্ক, এটা ভালোবাসা হৃদ্যতার সম্পর্ক। আমরা স্বামী স্ত্রীর সম্পর্কগুলোকে এখন প্রতিযোগিতার সম্পর্ক বানিয়েছি, মারমার কাটকাট একটা অবস্থায় চলে গেছে। না, ভালোবাসা মমত্ববোধ যদি সেখানে না থাকে সেই পরিবারটা কখনো সুখী পরিবার হতে পারে না। এজন্য আমি আমার বোনদেরকে বলবো, যদি আপনার হাজব্যান্ড অফিসে বেতন পাওয়ার পরে যদি আপনার হাতে এমনিতেই দেয় যে তোমার কাছে রাখো, যখন প্রয়োজন হবে আমি নিব, আলহামদুলিল্লাহ ভালো। জোরপূর্বক taka আমার কাছেই রাখতে হবে, আমার এই দিতে হবে, না হলে খবর আছে, এই ধরনের অ্যাটিটিউড যদি কোনো স্বামী এবং স্ত্রী করে, আল্লাহ রাব্বুল আলমিনের আদালতে ওই স্বামীকেও দাঁড়াইতে হবে, স্ত্রীকেও দাঁড়াইতে হবে। স্বামীকে কেন দাঁড়াইতে হবে? কিছু বউ আছে চাকরি করে বা বাড়ির মধ্যে সেলাইয়ের কাজ করে, বউ যা কামায় এই বদমাইশ এই সব কিছু টাকা পয়সা নিয়ে চলে যায়, বউয়ের কোনো টাকা পয়সা তারা খরচ করতে দেয় না। এরকম কিছু লোকও আছে, দুই দিন পর পর মারে আর বলে যা যা বাপের বাড়ি থেকে কিছু নিয়ে আয়। এরকম স্বামীও আছে, হারাম। এই জন্য যার হক তার কাছে রাখেন। আপনি আপনার হক যথাযথ আদায় করতেছেন কিনা এটা খেয়াল রাখেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা, ভালোবাসাটা, এটা হৃদ্যতার সম্পর্ক। ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন। এটা দিয়ে মেয়েরা কিন্তু অনেকে দলিল দেয়, জানেন? আল্লাহ যে কোরআনে বলছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, আরে ওয়াশিরুহুন্না বিল মারুফ দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে তুমি তোমার স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করো, এর মানে এই না যে পুরো স্যালারি বউয়ের হাতে তুলে দাও, এটা আল্লাহ বলে না, এটা ভুল বোঝা আমাদের। এই জন্য দ্বিপাক্ষিকভাবে সুন্দর বোঝাপড়ার মাধ্যমে সংসারগুলো করেন, আল্লাহ তাআলা বারাকা দেবে ইনশাল্লাহ। আর জামাইয়ের ওপরে এভাবে পীড়াপিড়ি করবেন না, আল্লাহ তাআলা নারাজ হবে। আল্লাহ বুঝদান করুক।